ছবি ছবি ছবি।
এখনই এসো না।
দাঁড়ান দাঁড়ান কুণাল দা, ব্রাত্য একটু দাঁড়ান। কি গান এখন, কি গান আছে এই মুহূর্তে?
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আমি তৃণমূল কংগ্রেসে ছিলাম, আছি এবং থাকবো।
এই বুমগুলো নামা, বুমগুলো নামা।
আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানে এটা একটা তৃণমূলের একটা পরিবারে আমি বারবার বলে এসেছি, আমার পদ থাক না থাক, আমি কর্মী সমর্থক হয়েও আমি তৃণমূলেই থাকবো।
কৃষ্ণদা সরে, কৃষ্ণদা সরে এসো একটু আমার দিকে, বাদিকে চেপে এসো, বাদিকে চেপে এসো। আরে এ নাই বোধ নামা।
আমি আমাদের দলের বিশিষ্ট নেতা, মন্ত্রী এবং ব্যক্তিগতভাবে বন্ধু ব্রাত্য বসু, ওনার সঙ্গে এসেছিলাম। আমাদের দলের আর এক নেতা ডেরেক ওব্রায়ন কাছে কিছু কথা হয়েছে, সে বিষয়ে আমি বাইরে কোনো মন্তব্য করতে চাই না। এটুকু বলছি, যার যেটা বলে এসেছিলাম সেটাই, অর্থাৎ তৃণমূলে ছিলাম, তৃণমূলে আছি এবং আমি তৃণমূলেই থাকবো। তৃণমূল কংগ্রেস পরিবারের একজন গর্বিত সদস্য। আর দলও আস্থা রেখে, স্নেহ রেখে আমাকে দলের সঙ্গে থাকার অধিকার দিয়ে, বাকিটা সময়ের সঙ্গে দেখতে থাকুন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল একটি ঐক্যবদ্ধ পরিবার। এই নির্বাচনে আমরা দারুণ রেজাল্ট করব, তার রণকৌশল ঠিক করতে আমরা এখানে এসেছি। যদি আপনাদের কথা যদি ঠিক হয়, তাহলে আমার গায়ে যদি কোনো একটা অস্ত্রোপচার হয় বা কোনো যদি লিউকোপ্লাস্ট লাগানো হয়, লাগানোর সঙ্গে সঙ্গে আপনারা বলছেন যে কখন সারবে, কখন সারবে, কখন সারবে।